গত দুদিনের বর্ষণ ও উজানের ঢলে প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ের সন্ধানে ছুটছে দুর্গত এলাকার মানুষ। ফেনীর ফুলগাজী ও পরশুরাম উপজেলার বেশিরভাগ গ্রাম এখন দুর্যোগের কবলে। শুকনো খাবার খেয়ে কোনো মতে দিন পার করছেন তারা।
বিগত 23 বছর পরে আমি দেখতেছি আমাদের মেইন রাস্তায় পানি এবং কি বাড়িতে ঘরে চুলাতে পানি ঢুকে গেছে।
আমরা যে অবস্থা আছি, এই মাসের মধ্যে দুইবার আমার বন্যা হয়েছে। তাহলে এই বাঁধগুলা যে পড়ে গেছে, আগে একবার ভাঙছিল, ওই বাঁধগুলা কিন্তু মেরামত করে নাই সরকারে।
এখনো কেউ আমাদেরকে সাইটে আসে নাই যে আমরা কি অবস্থায় আছি।
বানের পানিতে ভেসে গেছে মাছের ঘের, তলিয়ে গেছে বাড়িঘর ও আমনের বীজতলা। স্থানীয়দের অভিযোগ, পানি উন্নয়ন বোর্ড নদীর বাঁধগুলো দায়সারাভাবে মেরামত করায় পানির চাপ বাড়লেই ভাঙনের ঘটনা ঘটছে।
কিছু কিছু মাটি দিয়ে সাধারণ করে চলে যায়, বিল খাল জঙ্গল সব রয়ে গেছে, থাকি যায়, এটার কারণে ভাঙ্গন সৃষ্টি হয়।
আমরা চাচ্ছি যে এটা স্থায়ীভাবে যেন এই বাঁধটা যেন কাজটা কমপ্লিট করে।
পানি না নামলে তো আমরা কাজ করতে পারতেছি না, পানি নামতে হবে। পানি আশা করি 2-3 দিনের ভিতর নামবে। সাইটে ট্রান্সপোর্ট চলাচল করে, ট্রান্সপোর্ট চলাচলের উপযোগী হইতে আর হয়তো আরো সপ্তাহখানেক সময় লাগবে।
জরুরি পরিস্থিতিতে স্থানীয় প্রশাসন সাধারণ মানুষের পাশে আছে বলে জানান স্থানীয় সংসদ সদস্য।
যে কিছু কিছু বাঁক সোজা করা প্রয়োজন ছিল, এগুলা আগের পরিকল্পনাটা ছিল না। এখন যদি আমরা এইবার 3 মাসের মধ্যে পাসও হয়, এই প্রজেক্টটা শেষ হতে 4 থেকে 5 বছর লাগে।
চলতি বছরের জুলাইয়ের শুরুতে বন্যা নিয়ন্ত্রণ বাঁধের ১২টি স্থানে ভাঙন দেখা দেয়। মেরামতের জন্য পানি উন্নয়ন বোর্ড ব্যয় করে প্রায় ১.৫ কোটি টাকা। এরপর মাত্র এক মাসের ব্যবধানে আবারও ১৭টি স্থানে ভেঙেছে বাঁধ। স্থানীয়রা বলছেন, পানি উন্নয়ন বোর্ডের জোড়াতালির কাজের কারণেই তাদের ভোগান্তি প্রতি বছরের। এখন ফেনী।